আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দুই হাজার চব্বিশ সালে আপনি কিভাবে ফেসবুকে টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করবেন আজ এই ভিডিওতে আমি দেখাবো, এবং এই ভিডিওতে আরও দেখাবো আপনি ফেসবুকে কেন টু ফ্যাক্টর অথেন্টিকেশন লাগে না অথবা কোন কোন সমস্যা রয়েছে। তাই আর কথা না বেরিয়ে এখন আমরা স্ক্রিনে চলে যাই। আপনি যদি ফেসবুকে টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করতে চান তাহলে আপনি প্রথমে ফেসবুক অ্যাপে ক্লিক করবেন, তারপর প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর দেখুন এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে আপনি ক্লিক করবেন। এখানে যাওয়ার পর দেখুন আবার পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে আপনি ক্লিক করবেন। তারপর টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ফেসবুকের নামের উপর ক্লিক করবেন। করার পর এখানে বলবে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার জন্য। আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তারপর কন্টিনিউতে ক্লিক করব। করার পরে এইরকম একটা স্ক্রিন আপনার সামনে শো হবে। প্রথমে একটা অপশন এখানে শো হতে পারে যে আপনার ইমেলে কোড নেওয়ার জন্য। এখন যদি আপনার ইমেল না থাকে তাহলে, এবং অনেক ফেসবুক আছে শুধু ইমেলে কোড নিতে হবে। ইমেলে কোডটি বসানোর পরে কিন্তু আপনাকে ফোন নাম্বারে টু ফ্যাক্টর চালু করবার সুযোগ দিবে। এখন আপনি যদি ইমেল থাকে অথবা এখানে দেখুন ট্রাই অ্যানাদার, এখানে যখন আপনি ক্লিক করবেন এখানে বলবে ইমেল এবং ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপে কোড নেওয়ার জন্য। এখন আপনি চাইলে এইভাবে করতে পারেন। এখন আপনার যদি এই অপশনগুলো শো না হয় এবং কোন সমস্যার কারণে এই অপশনগুলো শো হয় না, তাই এই বিষয়টা জানতে চাইলে আপনি প্রথম ব্যাক করবেন। করার পরে আপনি প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পরে দেখুন এখানে এখানে সিওর অ্যাবাউট এখানে ক্লিক করবেন। করার পরে দেখুন অনেক সময় দেখবেন এখানে আসার পরে দেখুন এখানে মোবাইল অনলি মি দেওয়া আছে। এর মানে কি, এই নাম্বারটা ফেসবুকে কনফার্ম করা আছে। যদি এখানে শুধু মোবাইল অপশন দেখায় এর মানে আপনার বুঝতে হবে আপনার ফোনে এই ফোন নাম্বারটি কনফার্ম করা নেই। আর এই সমস্যাটি কি কি কারণে হয়, অনেক সময় দেখা যায় আমাদের একটা ফোন নাম্বার দিয়ে একটা ফেসবুক ব্যবহার করি অনেক দিন ধরে, হঠাৎ করে আবার এই ফোন নাম্বারটি দিয়ে আরেকটা নতুন অ্যাকাউন্ট খুলি অথবা অন্য কোনো ফেসবুক অ্যাকাউন্টে আমরা আমাদের এই নাম্বারটা অ্যাড করি। তাহলে অ্যাড করলে কি হয়, যখন অন্য একটা ফেসবুকে যখন আপনি ফোন নাম্বারটা অ্যাড করবেন তখন এখানে কিন্তু অনলিমির জায়গায় শুধু মোবাইল অপশন শো হয়। এর মানে কি নাম্বারটি কনফার্ম করে নেই। আর আপনি যদি একটা ফোন নাম্বার দিয়ে অনেকগুলো ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারবেন, এতে সমস্যা নেই। যদি কোনো ফোন নাম্বার দিয়ে টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু থাকে এবং আপনি ফেসবুকটা লগ ইন থাকার অবস্থায় যদি অথবা লগ ইন না থাকার অবস্থায় যদি এই ফোন নাম্বারটি দিয়ে অন্য একটা ফেসবুকে এই নাম্বারটা অ্যাড করেন অথবা নতুন একটা অ্যাকাউন্ট খুলেন, তখন কিন্তু এই নাম্বারটা মোবাইল হয়ে যায়। আর তখন কিন্তু টু ফ্যাক্টর অথেন্টিকেশন কোড আসে না, অথবা দ্বিতীয়বার আর টু ফ্যাক্টর লাগানো যায় না। তাই আপনি লক্ষ্য করবেন এখানে এই নাম্বারটা কনফার্ম করা আছে কিনা আর অনলি মি আছে কিনা। আমারও কিন্তু এই সমস্যাটি হয়েছিল, এখানে মোবাইল অপশন শো হয়েছিল। আমি যখন এখানে নাম্বারটা কনফার্ম করি তখনই কিন্তু এখানে মোবাইল শো হয়েছে, তখন লাগানোর সুযোগ দিছে। আর কিভাবে নাম্বার কনফার্ম করতে হয় পূর্বের ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছি, আপনি চাইলে দেখতে পারেন। এখন যদি আপনি ফেসবুকে টু ফ্যাক্টর লাগাতে চান তখন আপনি কি করবেন, ব্যাক করবেন, আবার সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর দেখুন এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। করার পর আবার পাসওয়ার্ড সিকিউরিটি এখানে ক্লিক করবেন। তারপর টু ফ্যাক্টর অথেন্টিকেশন এখানে আপনি ক্লিক করবেন। তারপরে আপনার নামের উপর ক্লিক করবেন। করার পরে যেহেতু একবার পাসওয়ার্ড দিয়েছি এই কারণে এখানে কিন্তু আর এটা দেখাচ্ছে না। এখন আপনি কি করবেন, যদি ইমেল দিয়ে লাগাইতেছেন পারবেন, আর যদি ফোন নাম্বার দিয়ে করতে চান ট্রাই অ্যানাদারে এখানে আপনি ক্লিক করবেন। তারপর দেখুন এখানে দেওয়া আছে হোয়াটসঅ্যাপ, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে নাম্বার দিয়ে লাগাইতে চাইলে তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। তখন আপনার হোয়াটসঅ্যাপে একটি কোড যাবে, আর আপনার এই নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ খুলে রাখবেন, তাই সুবিধা হবে। আমি কোডটি দিয়ে দিচ্ছি, আমি হোয়াটসঅ্যাপ থেকে কোডটি এখানে দিয়ে দিচ্ছি সংগ্রহ করে। তারপর এখানে কোডটি দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। করার পরে কিন্তু আপনার টু ফ্যাক্টর লেগে যাবে। তখন আপনি কি করবেন, দেখুন কিভাবে কোডটি সংগ্রহ করবেন। এই কারণে টেক্সট মেসেজ এখানে আপনি ক্লিক করবেন, তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে আসার পরে বলবে এই নাম্বারে আবার একটা কোড সংগ্রহ করার জন্য। এখন আপনি কি করবেন, চাইলে এখানে অন্য একটা নাম্বারও অ্যাড করতে পারেন, আর আর না চাইলে দেখুন এখানে এই নাম্বারটার মধ্যে রাইট তোলার পরে ব্রড করার পরে এখানে নেক্সটে ক্লিক করবেন। করার পরেই দেখা যাবে আপনার এই নাম্বারে এক ছয় সংখ্যার একটা কোড যাবে। এই কোডটি আপনার সংগ্রহ করতে হবে। আমার সিমে কোডটি এসে পড়েছে, আমি দিয়ে দিচ্ছি। এখানে এই ছয় সংখ্যার কোডটি দেওয়ার পর আপনি কি করবেন, নেক্সটে ক্লিক করবেন। করার পরে আপনার টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু হয়ে যাবে। দেখুন এখানে কি যখন দেখুন এখানে two factor authentication is on on হয়ে গেছে। কিন্তু যখনই অন হবে তখন আপনার এই ফোন নাম্বারটি এখানে টেক্সট মেসেজে দেখতে পারবেন। তাই আমি যেভাবে দেখিয়েছি আপনি এইভাবে এই নিয়ম অনুসরণ করে আপনি টু ফ্যাক্টর অথেন্টিকেশন আপনার ফেসবুকে আপনি অন করতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শকের থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।